যখন আসি দেখলাম রাস্তায় আপনার যে রাস্তা কেন্দ্র করে যে গন্ডগোলটা লাগছে, রাস্তায় দেখলাম ইয়ারা ইট ফেলাচ্ছে, ওই আপনার নুহুরা ইট ফেলাচ্ছে, এই রাস্তায় কেন্দ্র করে কিন্তু কেন্দ্র করে নিয়ে গন্ডগোলটা লাগছে। লাগার পরে তারপর আপনার হচ্ছে দুই পক্ষে গন্ডগোল হয়। হওয়ার পরে আমার এই দাদা কালো হাজি গুরুতর আহত হয়, তারপর সেলিম কাকা আহত হয়, ওনার আমার এই চাচু আহত হয়, যেটা মিতা বেগম। তারপর আমি সেলিম কাকা আর ইয়াকে ওই মিতা এই দুজনকে নিয়ে আমি হসপিটালে নিয়ে চলে আসি। হসপিটালে আপনার রাস্তা দিয়ে কেন্দ্র করলে যে গন্ডগোলটা, কিন্তু যে যত রাস্তা হবে সে রাস্তাটা আপনার হচ্ছে আমাদের এই কালো হাজির জায়গা। এরপর বহুদিন হলো আপনি দীর্ঘদিন হলে এটা চলতেছে, কেন করলে আপনি গন্ডগোল চলতেছে। কিন্তু আমি এর আগে বলছিলাম যে আপনার এই দুই পক্ষে বসেই একটা মীমাংসা হন, কিন্তু দুই পক্ষে মীমাংসা হয়নি, না হওয়ার কারণে আস্তে আস্তে এই পর্যায়ে চলে আসছে।
বাড়ি যাওয়ার রাস্তা
ওটা নুহুর বাড়িও যাবে, আপনার হচ্ছে আমার কালো হাজির বাড়িতে যাবে,
সবাই যাতায়াত, কোন জায়গায়?
সবাই যাতায়াত করে। এটা শ্রীরামপুর সরকারপাড়া কেন্দ্র মসজিদের উত্তর পাশে।
চাচা রাজশাহী লিখেছে, আমি কে বলে আসছি। আমি তো যা দেখলাম ওটা জোর করে ধরেন ইট ফেলাইছে, বালু ফেলাইছে, ওটা দেখলাম। দেখি বাড়িতে যা দেখি রক্ত, দেখি টেকি ধরেন পরে চলে আইছে হসপিটালে। ওরা তো ধরেন আগে থেকেই গন্ডগোল হচ্ছে, ওরা জোর করে রাস্তাটা লিবি ধরেন কিছু হয়ে আছে। এটা ধরেন মিটিংও হচ্ছে অনেকবার, বাচ্চা আমার বাচ্চা জামাই মিটিং করি তা পাইনি।
কোন বাচ্চা?
লক্ষ্মীকুলের বাচ্চা। এরপর ধরেন এরা যে ষড়যন্ত্র করে যে এই করবি, চাচারা তো হাটে আইছে, দুই বাপুতেই হাটে। আমার এক যেটা তো ভাই আছে ধরেন উনিও হাটে আইছে আমার ছোটো ভাইয়ের গাড়িতে। এরা ধরেন আমি ওরা ধরেন ইট ফেলাচ্ছে, ধরেন মনে হয়তো নিষেধ দিছে যে এইটা করা যাবি না, উনি ইট ফেলাচ্ছে, যেভাবে আছে ওইভাবে চলো। আমরা ধরেন 4 হাত জায়গা বাইর করে দিন, এইভাবে কাদা পানি হলে ভাই এইভাবেই যাওয়া লাগবে। ওরা মানে জোরপূর্বক ধরেন আজকে ষড়যন্ত্র করে ইট আর বালু লিজা ফেলাইছে, নিষেধ দিছে। ধরেন ইট দিয়ে ঢেলাইলে কি কি দিয়ে মারলে এই জিনিসটা তো আমি ফেলাইছে, রাফি ফেলাইছে স্যার, রাফি ফেলাইছে।
আমার মানে আপনার আমি সকালে লক্ষ্য বাজার নিয়ে আসছি রসুন নিয়ে, পরে আমার গাড়িটা হঠাৎ করে লেতে নিয়ে নষ্ট হয়ে গেছিলো, পাংচার। পরে আমি ওনাদের অন্য গাড়িতে ট্রান্সফার করে আমি নয় বাজারে আবার গাড়ি সাহেব ভাড়া নিয়ে গেছিলাম। পরে মোটামুটি আপনার তখন 8টা বাজে যখন রসুন নিয়ে আসছিলাম। আর ঘটনা ঘটছে আপনার মোটামুটি 9টার দিকে আমার ফোন দিছে। পরে আমি গরুর আওয়ার কাটতে লাগছিলাম, পরে ফোন আমার ভিতরে ছিল। পরে হঠাৎ করে আমাকে ফোন দিছে, পরে আমি ফোন ঘরে ছিল। পরে আপনার আমার মেয়ে আসে আমাকে ফোন দিল, পরে ফোন রিসিভ করে কথা বলি। পরে বলতেছে যে হচ্ছে গান তোর চাচার মাথা ফাটাই দিছে, দ্রুত ভ্যান নিয়ে হসপিটালে নিয়ে যেতে হবে। পরে আমি ভ্যান নিয়ে আসি, বাড়ির ভিতরে ঢোকা নিয়ে পরে হসপিটালে নিয়ে আসছি। নিয়ে আসছে আমার ভ্যান, আমার চাচাকে নিয়ে আসছি। আর একটা ভ্যানে আসছে আমার হচ্ছে গান চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের হচ্ছে ওয়াইফ, তিনজন মোট। আমার চাচার অবস্থা খুব ক্রিটিক্যাল। চাচা আপনি রাজশাহী হসপিটালে আছে, বড়গ্রাম হসপিটাল থেকে আপনার ট্রান্সফার করে দিয়েছে, এখান থেকে জব দিয়েছে আর কি।
আপনার মাথার ভিতরে দুইটা কাটি দিয়েছে, আপনার কোপ মারছে নাকি দা দিয়ে।
কি দিয়ে আঘাত করছে?
আমি ওখানে পটে ছিলাম না, কিন্তু আপনি বলতে পারবেন না। হঠাৎ নিয়ে গেছে আমার আপন চাচাকে।
নিয়ে গেছে কাকে? নাম কি?
নাম হচ্ছে আপনার আলহাজ মুরাদ আলী কালু।
আর এখানে হত্যা কয়জন?
এটা আপনার আমার চাচাতো ভাই সেলিম। সেলিম।
আর যে মহিলা?
মহিলা আমার ভাবে, নাম কি? মিতা বেগম।